নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি গাজরের পিঠে। একদম যেমনই সুস্বাদু খেতে তেমনই কিন্তু বানানোও সহজ। আর গাজর কিন্তু ছোটরা খেতে ভালোবাসে না, তবে পিঠে খেতে কিন্তু ছোটরা খুবই ভালোবাসে। তার জন্য আজকের রেসিপি এরকম একটা গাজর দিয়ে সপরিবারে কিন্তু আপনারা পিঠে বানিয়ে খেতে পারেন। আর খুবই সুস্বাদু, খুবই টেস্টি। তার জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে দেখুন একটা গাজর নিয়েছি বড় সাইজের। গাজরটা প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে এবার একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গ্রেট করে নেব। তবে এইভাবে গ্রেট না করলে এই রেসিপিটা বানানো যাবে না, অবশ্যই একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিতে পারেন। সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেল। এবার আমি মাপ করে নেব। যে কোনো রেসিপি বানানোর আগে, এরকম পিঠে বানানোর আগে যে কোনো একটা বাটি বা কাপ এরকম মাপ করে নিতে পারেন, তাহলে পুরো রেসিপিটা আমি ঠিকভাবে বানাতে পারবো। দেখুন এক কাপ মতো এখানে গ্রেট করা যে গাজর সেটাকে নিয়ে নিলাম। নিয়ে এবার গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। যেহেতু পিঠে, আর পিঠে একটা সুস্বাদু একটা খাবার তৈরি করার জন্য অবশ্যই কিন্তু এই ঘিটা ব্যবহার করতে হবে। এবার ঘিটাকে একটু গরম করে নিয়ে খুন্তির সাহায্যে সারা কড়াইয়ের গায়ে এইভাবে লাগিয়ে নিলাম, যাতে গাজরটা দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াই যাতে না আটকে যায়, নাড়াচাড়াটা বেশ ভালো করা যায়। দেখুন গ্রেট করা গাজরটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে, এইভাবে ঘিয়ের মধ্যে যদি আপনারা ভেজে পিঠেটা বানান তাতে খেতে বেশ ভালো লাগে। অবশ্যই কিন্তু ঘি দেওয়ার চেষ্টা করবেন। এবার দেখুন আস্তে আস্তে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। দেখবেন গাজরের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তখন কিন্তু এখানে আমি মাপ করেই ওই কাপের মাপ করে কিন্তু সুজি দিয়ে দেবো। তার আগে দেখুন এই মাঝখানটায় একটু ফাঁকা করে নিলাম, কেননা ঘিয়ের পরিমাণটা একটু কম ছিল। আর এবার আমি সুজি দেবো, তার জন্য কিন্তু আবারও এক কাপ চামচ মতো এখানে ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা প্রায় 2 চামচ মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে যে কাপের মাপ করে আমি গাজর নিয়েছি এক কাপ, সেই কাপের মাপ করেই হাফ কাপ মতো সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সুজিরও যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একদম থাকবে না। তো ঘি, গাজর আর এই সুজি এত সুন্দর একটা স্মেল বার হয়, আপনারা একবার না বানিয়ে খেলে এই পিঠের স্বাদটা কিন্তু বুঝতেই পারবেন না। তার জন্য অনুরোধ রইল এইভাবে একবার পিঠে বানিয়ে খাওয়ার। এবার ওই কাপের মাপ করেই যতটা সুজি নিয়েছি তারও হাফ নিয়ে নিলাম আটা। আটাটা দিলে কিন্তু এই পিঠেটার বেশ বাইন্ডিংয়ের কাজ করবে। এবার 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে স্বাদটা সুন্দর আসে। এবার ওই কাপের মাপ করেই হাফ কাপ মতো স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা। এইভাবে যদি আপনারা মাপ করে পুরো রেসিপিটা বানান তবে যারা প্রথম এই রেসিপিটা বানাবেন তারাও কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য প্রথম থেকে যে কোনো একটা বাটি বা কাপের মাপ করে আপনারা রেসিপিটা বানাবেন, তাহলেই দেখবেন পারফেক্ট বানাতে পারবেন। এবার সব কিছু একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম আর এক কাপ মতো এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম আর এক কাপ মতো এখানে জল দিয়ে দিলাম। তবে আপনারা পুরো রেসিপিটা দুধ দিয়েও বানাতে পারেন, তাতে খেতে বেশ ভালো লাগবে। এবার ভালো করে একদম লো ফ্লেমে আমি ভালো করে সুজিটাকে রান্না করে নেব, যাতে সুজি আর গাজরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে দেবেন, না হলে তাড়াতাড়ি যদি জোরে দেন তবে সুজিটা খুব তাড়াতাড়ি ডেলা বেঁধে যাবে, সেইভাবে কিন্তু সিদ্ধ হবে না। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেই লোভ লাগছে যে ক্ষীরের মতো হয়ে গেছে। সত্যি এতটাই টেস্টি হয় এই গাজর দিয়ে আর সুজি দিয়ে এই পিঠেটা। এই শীতে একবার বানিয়ে খাওয়ার অবশ্যই অনুরোধ রইল। এইভাবে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেবেন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন সুন্দর একটা ডো বানানো হয়ে গেছে, পুরোপুরি সুজি আর গাজর কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নিলাম। তুলে নিয়ে ভালো করে একটু চারিদিকে একটু নাড়াচাড়া করে ছড়িয়ে দেবো, যাতে একটু গরমটা কেটে যায়, হাতে সহ্য করতে পারে এরকম একটা ঠান্ডা করে নিতে হবে। খুব ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু শেপটা একদম দিতে পারবেন না, তো তখন কিন্তু বানাতে একটু অসুবিধা হবে। একটু ছড়িয়ে দিলাম যাতে একটু গরম থেকে একটু ঠান্ডা হয়ে যায়। দেখুন হাতে লাগতে পারছে, এরকম একটু ভাবে ঠান্ডা করে নিলাম। আর হাতে আবারও একটু ঘি নিয়ে নিলাম। ঘিয়ে ভালো করে হাতটাকে দু হাতে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কিন্তু এবার পিঠের একটা শেপ দিয়ে নেব। তবে এই রেসিপিটা কোনো রকম একটু মাখা বেলার কোনো দরকার নেই। এইভাবে ডো করে নিয়ে আপনারা যে কোনো একটা শেপ দিয়ে নিতে পারেন। দেখুন আমি এখানে চৌকো আকারে করে নেব। তবে এই রেসিপিটা আপনারা যে কোনো একটা সুন্দর আপনাদের পছন্দময়ী শেপ দিয়ে তৈরি করতে পারেন। এতটাই সহজ ভাব আর এতটাই খেতে সুস্বাদু, একবার না বানিয়ে খেলে কিন্তু পস্তাবেন। দেখুন সুন্দরভাবে একটা চৌকো আকার করে নিলাম, কতটাই সহজভাবেই একটা শেপ দিয়ে নিলাম। দেখুন আমি এইভাবে কিন্তু শেপটা দিয়ে নেব প্রতিটা পিঠেই। আগে এইভাবে কিন্তু বানিয়ে নেব, তারপরে আমি তেলে ভেজে নেব। দেখুন কত সহজে বানানো হয়ে গেল। এটা কিন্তু হাতে লেগেও যাবে না ঘি দেওয়ার ফলে। একে একে সবকটা পিঠে কিন্তু একই পদ্ধতিতে আমি বানিয়ে নেব। তবে আপনাদের পছন্দময়ী এখানে শেপটা দিয়ে নেবেন, বারবারই বলে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে এখানে একটা শেপ দিয়ে নিয়েছি। আবারও আপনাদের বোঝার জন্য আর একটা আমি করে দেখাচ্ছি।
আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক রকমের মিষ্টি বা অনেক রকমের পিঠে আপনাদের রেসিপি দেওয়া আছে বা কোনো তরকারিরও রেসিপি দেওয়া আছে। আপনারা যদি পছন্দ হয় আজকের রেসিপিটা, তবে আপনারা এই চ্যানেলটাকে একটু ঘুরে আসতে পারেন, তাহলে অনেক রকমের রেসিপি আপনারা দেখতে পাবেন। দেখুন সুন্দরভাবে শেপ দিয়ে নিলাম প্রতিটার পিঠেই। এতগুলো পিঠে হয়েছে দেখেই বুঝতে পারছেন, সপরিবারে কিন্তু খেতে পারবেন। দেখুন এবার গ্যাসটাকে অন করে দিয়ে সাদা তেল এখানে গরম করতে দিয়ে দিয়েছিলাম। একটু ভালো করে তেলটাকে গরম করে নিয়ে একে একে পিঠেগুলোকে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্যে অপেক্ষা রাখতে হবে, যাতে সঙ্গে সঙ্গে যখনই উল্টাতে যাবেন তখনই কিন্তু পিঠেটার একটা দাগ লেগে যাবে বা ভেঙে যাওয়ার ভয় থাকে। কিছুক্ষণ এভাবে অপেক্ষা করলেই দেখবেন এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন অনায়াসে খুন্তির সাহায্যে আপনারা উল্টে দিতে পারবেন। দেখুন এক পিঠ সুন্দর একটা কালার চলে এসছে। এবার এই পিঠটাও ভেজে নেব। তারপরে কিন্তু একটা খুন্তির সাহায্যে বা ঝাঁঝরির সাহায্যে আমি তুলে নেব। দেখুন পিঠেগুলো সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে ভাজার কোনো দরকার নেই, তাহলে কিন্তু পোড়া পোড়া খেতে লাগবে, টেস্টটা কিন্তু একদম ভালো লাগবে না। তার জন্য এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলেই তুলে দিতে হবে অন্য একটা পাত্রে। দেখুন সুন্দর একটা ঝাঁঝরার সাহায্যে আমি তেলটাকে সুন্দরভাবে ঝরিয়ে নেব। সুন্দরভাবে দেখুন রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব। আর বাকি পিঠেগুলোও কিন্তু একই পদ্ধতিতে আমি ভেজে নেব। দেখুন এগুলোও আমি তুলে নিলাম, তুলে অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই রেসিপিটা গরম অবস্থায় খেলে নরম হবে, আর ঠান্ডা হয়ে গেলে ওপরটা দেখবে কাঞ্চিন আর ভিতরটা তেমনি নরম তেমনি সফট, এতটাই সুস্বাদু খেতে লাগে। এইভাবেই আপনারাও বানিয়ে নিন। এই ঠান্ডা যেহেতু পড়েছে আর অনেক রকম পিঠে রেসিপি আপনারা বানিয়ে খাচ্ছেন, তবে অনুরোধ রইল এইভাবে গাজর আর সুজি দিয়ে এই রেসিপিটা বানানোর। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।